হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। অলরেডি নিচে টাইটেল থাম্বনেলে তোমরা গেস করেই ফেলেছো। তো এ দেখো সাথে রয়েছে বোন আর একটা ভাই আছে, তো কাকার ছেলে। তো এখন যাচ্ছি আমরা সাঁইথিয়া নন্দীকিশোর তলা পুজো দেওয়ার জন্য। ঠান্ডা তো লেগেই গেছে, আর এখন মানে কি বলবো, সব মানে যে সোয়েটার চাদর এনেছিল সেগুলো পরে আমরা ভাত টাত খেয়ে ফেলেছি, তাই ওগুলো আর পরে যাচ্ছি না। তাই এই অবস্থায় আমি এখন যাচ্ছি। শীত করছে, আমার বোনকে দেখে মনে হচ্ছে শীতই করছে। ও সোয়েটার চাদর সব পরে না, সোয়েটার আর টুপি সব পরে এসছে। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি ওই মানে এর আগে একবার গেছিলাম, তো আজকে আবার যাচ্ছি 10 বছর পরে। তো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমরা মেন রোডে দাঁড়িয়ে আছি টোটোর জন্য, টোটো পাচ্ছি না খুঁজে। ওই টাকা, ওই এটা একটা ভাই, একটা হাই করে দে। তো ওকে নিয়ে যাচ্ছি, ওদের বাড়িতে এসছি রাতে থাকার জন্য, থাকি ওদের বাড়িতে, বিয়ে খাই এক বাড়িতে, থাকি আরেক বাড়িতে। ও টোটো কই? টোটো নেই, টোটো পেয়ে গেছি। উঠলাম উঠলাম, হ্যাঁ হয়ে গেছে, উঠে পড়েছি। এ দেখো, আরে কি ঠান্ডা রে, প্রচন্ড ঠান্ডা লাগছে, কিন্তু কিছু করার নেই, একটু তো কষ্ট করতে হবে মায়ের কাছে যাওয়ার জন্য। ওই ইয়ে যাবো, হ্যাঁ ওই যা আসার সময়টা যদি আসে হাইটে হাইটে একটু, তো ওইটা যাবো। হ্যাঁ হ্যাঁ, I love Sainthia ওখানে।
I love Sainthia.
ওরে বাবা কি ঠান্ডা, কোনো ঠান্ডা লাগছে? ও স্নানই করেনি, কিন্তু ও সব নতুন জামা পরে এসছে, মানে ধোয়া জামা পরে এসছে। তো দেখে ছাগল বেশি তাই না? শীতে কাঁপছি পুরো, ঠান্ডা। এখন বাজে সকাল 8টা, তাহলে ভাবো কতটা ঠান্ডা পড়েছে। সাঁইথিয়া বাজার নাকি এটা? দেখো রাস্তার দুই ধার দিয়েই সব সবজি বসে পড়েছে। এটা মনে হয় বাজার, আমিও জানি না, ফার্স্ট টাইম এলাম। মাছও বসেছে এখানে, তার মানে বাজারই এটা। কত ভিড়। এটা কি রে, এটা কি, এই জায়গাটা কি?
এইটা কি মানে এটা কি একটা তৈরি মানে ডিজাইন।
কি সুন্দর, এটা বালিকা বিদ্যালয় বীরভূম, সাঁইথিয়া শশীভূষণ। এটা তো দুর্গা ঠাকুর আছে এখানটায়। আমরা কালকে যাওয়ার, পরশুদিন যাওয়ার সময় দেখেছিলাম। কি সুন্দর লাগছে।
টাউন এলাকায় থাকবে এরকম। টাউন এলাকা না এটা, পৌরসভা তাই তো, টাউন এলাকায় তো। কি সুন্দর রাস্তা, দুধার দিয়ে I love Sainthia লেখা রয়েছে দেখো। এখানে ফটো তোলার খুব ইচ্ছে আছে। ওই তাহলে এতক্ষণ হেঁটে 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 আসবো, তারপর টোটো করে চলে যাবো। হ্যাঁ, এটা কোন দিক চলে গেল, এটা কোন দিক চলে গেল?
এটা বাজার, এটা বাজার।
আর এটা নন্দীকিশোর তলার রাস্তা, স্টেশনের সাথেই পুরো। এই যে এইটা মন্দিরটা না,
হ্যাঁ, এটা মিষ্টির দোকান।
তো এখান থেকে নিয়ে এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, মিষ্টি কিনবো একটু। সন্দেশ আছে, সন্দেশ কত করে?
সন্দেশ 7 টাকা এটা।
না না, এমনি সন্দেশ নেই?
এগুলো 8 টাকা। এটা সন্দেশ 8 টাকা।
ও তাহলে ওই করবো, আমাকে প্যারাই দিয়ে দাও। মানে হ্যাঁ হ্যাঁ,
কটা?
ছটা দাও।
26।
পাঁচ, ছটা, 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 26 না ছটা। মিষ্টির দোকান থেকে মানে মিষ্টি নিলাম, ওই প্যারা বলে সেগুলো নিয়ে নিলাম এখান থেকে।
এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো, আর মনে হচ্ছে যে মন্দিরটা ফাঁকাই আছে, যেহেতু এখন অনেকটাই সকালবেলা, এই জন্য সেরকম তো ভিড়ভাট্টা আমি মন্দিরের সামনে দেখতে পাচ্ছি না। হাতে গোনা কয়েকজন লোকজন আছে। তোমরা যদি মনে করো মন্দিরের বাইরে থেকে ডালা কিনে পুজো দেবে, সেটাও তোমরা দিতে পারো। আমি যেহেতু জানতাম না, এই প্রথম এলাম, মানে এর আগে অনেক বছর, মানে প্রায় 10 বছর আগে এসেছিলাম। এই হচ্ছে মন্দিরের গেট, আর সামনে কিন্তু অসংখ্য দোকানপাট আছে ছোটো ছোটো। তো দেখতেই পাচ্ছ এখন মন্দিরের ভেতরে আমরা ঢুকে যাব।
আমরা নন্দীকিশোর তলা ঢুকে পড়েছি, তো এই দিকটা জুতো রাখলাম। এখন মন্দিরের ভেতরটা আমরা যাব। ওকে একটু দে জলটা, ও এখানে হাত ধুচ্ছে। আমার জন্য একটু নিয়ে আয় হাতে।
এখন আমি ওপরে ঘন্টাটা বাজিয়ে নিচ্ছি, অনেকটাই উঁচু, তো দেখতেই পেলে যে আমার থেকে কতটা উঁচু, হাতই যাচ্ছিল না। তারপরে এখন মন্দিরের ভেতরে ঢুকছি, আর এখানে দেখো ঢাকি রয়েছে দুটো। আর যতদূর সম্ভব শুনলাম যে এখানে সবসময় ঢাক বাজানো হয়। আর ভাইকে বলছিলাম যে মন্দিরের ভেতরটা পুরোটাই ভিডিও করে দেখাতে তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, ক্লাস যখন 9-এ পড়ি তখন এসেছিলাম, আর এখন এলাম। তো দেখতেই পাচ্ছ, আর তাও আসা হতো না, যেহেতু কাকাতো বোনের বিয়েতে এসেছিলাম আমরা। আজকে যেহেতু ওর রিসেপশন, তো সেখানে আমরা যাব মালদাতে। তার আগে ভাবলাম যে কালকে বা পরশুদিন আমরা হয়তো বাড়ি চলে যাব সমুদ্রগড়ে। এর জন্য মনে হলো যে আমি তো একবার মানে বলে গেছিলাম নন্দীকিশোর তলায় এসে ঠাকুরকে যে আবার যে মানে যেবার আসবো সেবার পুজো দেবো, তো তারপরে তো আর আসা হয়নি। তো আজকে নাই নাই করে 10টা বছর পরে এসেছি, আর সামনে যেহেতু আমার বিয়েও হয়ে যাবে, তখন আসবো কি আসবো না তার কোনো ঠিক নেই। এর জন্য ভাবলাম যে ঠাকুরের কাছে পুজো দিয়ে যাই। তো সাঁইথিয়াতে তো এর আগে 2-3 বার এসেছিলাম, তো তখন তো অনেকটাই ছোটো ছিলাম আরও, মানে সেরকমভাবে আসা হয় না, 5 বছর 10 বছর পর পর এরকম আসা হয়।
তো কোনো অনুষ্ঠান ছাড়া সেরকম আসা হয় না। তো এখন ঠাকুরের কাছে আমরা পুজো দেবো। আমি উপোস আছি, আর বোন এমনি স্নান করেনি দেখে ও আর পুজো দেবে না। আর ভাই তো যেহেতু ওদের বাড়ি এখানটায়, ও মাঝে মাঝেই আসে, ও পুজো দেবে না। তাই বললাম যে ফোনটা ধরতে, যে ভিডিওটা করতে, বললাম ঠাকুরের ভিডিওটা ভালো করে করতে। এই হচ্ছে নন্দীকিশোর তলার ঠাকুর, খুবই জাগ্রত। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই তোমরা আসতে পারো। এটা হচ্ছে সাঁইথিয়া স্টেশনের পাশে, একদম স্টেশনের পাশে এই ঠাকুরের মন্দির। তো এখন আমি ঠাকুরমশাইকে নাম আর গোত্র বললাম, ঠাকুরমশাই এখন পুজো দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ পুজো দেওয়ার প্রায় এখন কমপ্লিটের দিকে। তারপর বেরিয়ে নিয়ে মন্দিরের চারপাশটা ঘুরবো আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আবার কবে আসবো কি না জানি না, ঠাকুর যেদিন চাইবে সেদিনই আবার আসবো। তো দেখতেই পাচ্ছ এখন যেহেতু অনেকটা বছর পর এলাম, সব কিছুই পাল্টে গেছে, অনেক কিছু মানে সবই নতুন লাগছে আমার কাছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। এখন চরণামৃত খেয়ে নিচ্ছি, এরপরে পুরোটা ঘুরবো, তোমাদের সাথেও শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর পুজো দেওয়ার পর ঠাকুরমশাইকে বলছিলাম যে কল কোথায় আছে, এখানটায় হাত দেবো, বলছে বাইরে আছে। তো হাত দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে মন্দির, মন্দিরের ভেতরটা দেখতেই পাচ্ছ। আর এখানে সবসময় কিন্তু পুরোহিত মশাই থাকে, তোমরা যে কোনো সময় এসে পুজো দিতে পারো ঠাকুরের কাছে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন মন্দিরের সামনেটায় আছে। এখানটায় দেখো মনে হয় পাঠা বলি হতো, এখন হয় কি না আমি জানি না। আর এখানে কিন্তু বট গাছও আছে, দেখতেই পাচ্ছ। আমি ভাবলাম যে এখানে গিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে আসি। আর এখানে দেখো চাতালের মতো করা হয়েছে, মানে যাই হয়তো এখানে আরও কোনো অনুষ্ঠান হয়, আমার সেরকম জানা নেই। আর এখানে মন্দিরের মানে দেওয়ালে কিন্তু সব কিছু মানে দেবদেবীর মূর্তি রয়েছে, আঁকাও রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন কিন্তু অনেকটাই সকালবেলা। ওই দেখো এখানে একটা মাসি উঠোন ঝাড় দিচ্ছে, মানে মন্দিরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছ ঝাড়ু করছে। তার মানে কতটা সকালে আমরা গেছি, ঘড়ির কাঁটা মানে আমি সেরকম ঘড়ির টাইমটা দেখিনি তাই বলতে পারছি না। অনেকটা সকালবেলাই গেছি। আর মন্দির কিন্তু সেরকমভাবে ভিড় হয়নি এখনও। আর মন্দিরে কিন্তু অনেকটাই ভিড় হয় যে কোনো সময়, মানে সবসময় বেশি ভিড় থাকে, কিন্তু অনেকটা সকালে যেহেতু গেছি, সূর্যি মামা এখন উঠছে, তো বুঝতেই পারছো তোমরা, তাই সেরকম ভিড় হয়নি। আর এই দেখো আর এখানে দেখো সব রকম দেবদেবীর মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে বট গাছ, কতটা বড় আর কতটা মানে মানে সব ঢেকে গেছে বট গাছের ছাওয়াতে, দেখতেই পাচ্ছ। তাও কিন্তু সূর্যি মামার কিন্তু আলো আসছে। এখন আমি ভোলে বাবার কাছে চলে এসেছি, ভোলে বাবার কাছে প্রণাম করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই মন্দিরের ভেতরে কিন্তু অসংখ্য ছোটোখাটো অনেক মন্দির আছে, তো তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আরেকটা মন্দিরের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ঠাকুর রয়েছে।
গাইস, এখানে মায়ের মানে মন্দিরে সবসময় ঢাক বাজানো হয় আর সবসময় পুরোহিত থাকে। তোমরা যে কোনো সময় এসে পুজো দিতে পারো। আর অনেকটা বড় মন্দির, অনেক রকমের দেবতা এখানে রয়েছে, ঠাকুর আছে। তো আমি তোমাদের পুরো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিয়েছি। আর এসে নিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুরো ফাঁকা ছিল এর জন্য। এখানে মন্দিরের ভেতরে অনেক ছোট ছোট মন্দির আছে, আর ওই তো পুরোহিত মশাই দাঁড়িয়ে আছেন। আমার বোন দেখো মন্দিরে খেলা শুরু করে দিয়েছে, কিতকিত খেলছে। অনেক মন্দির আছে ছোটখাটো। এখানে উপরে মন্দিরের নামগুলো আছে আর ঠাকুরও আছে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, নামগুলো পড়ে নিও। প্রণাম কর, প্রণাম কর, ভালো করে করো। বোন প্রণাম করছে। এটা হলো নন্দীকেশ্বরীতলা মন্দির, এটা সতীপীঠ, দেখতেই পাচ্ছ। তো এই দিকটায় মন্দিরের মানে দুধার দিয়ে প্রসাদের দোকান আছে, ফুলের দোকান, সবকিছুই আছে। দেখো এখান থেকে প্রসাদের ডালা নিয়ে তোমরা পুজো দিতে পারো। তো মোমবাতি, ধূপ সবই পাওয়া যায়। অনেক ফটো ফ্রেম আছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা রাস্তা দিয়ে হাঁটছি। I love সাহিত্যে যে আসার সময় দেখালাম, ওইখানে গিয়ে কটা ফটো তুলবো এর জন্য। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি I love সাহিত্যের কাছাকাছি যে লেখাটা রয়েছে, আর এগুলো তোমরা ভিডিওতে দেখতেই পেলে প্রথমের দিকে। তো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা সকালবেলা করে। চলে এসেছি I love সাহিত্যের সামনে, দেখো বন্ধুরা, এখন আছি I love সাহিত্যতে। তো এখানে ফটো তুললাম, আমাকে তো লোকে পাগল ভাববে, রাস্তার মধ্যে যেখানে আছে সেখানেই ফটো তুলছি, তো দেখতেই পাচ্ছ। তো এটা ইচ্ছে ছিল আমার যে এখানে আমি ফটো তুলবো। এখনো পর্যন্ত কোথাও I love Kalna বা I love সমুদ্র কোথাও ফটো তুলিনি আমি, এই ফার্স্ট টাইম তুললাম। তো কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে সোয়েটার না পরে চলে এসেছি রাস্তায়, পাগল। তো গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপর ওইখানে গিয়ে ফটো রিলস সব বানানো হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, তারপরে আমরা এখন যাব মানে 12টার দিকে যাব কোনে যাত্রী, তাই তো? তো কোথায় যাবো?
মালদা।
মালদা। তো এখানে ভ্লগটা এন্ড করে দিচ্ছি। তো ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর মানে রিসেপশনের ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে। টাটা করে দে, টাটা সবাইকে।